শুভ দুপুর বন্ধুরা, আমি রুমি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, কর্তা মশাই বাড়ি থেকে কই মাছ রেখেছে। আগে একদিন খেতে চেয়েছিলাম, সেদিন রাখেনি। বাবু দীঘার থেকে মাছ আনছে, ওই জন্যেই রাখা হয়নি। এদিনকে মাছওয়ালাকে ধরে নিয়ে এসছে। আর এত বড় বড় কই মাছ, এক এক বিঘেত। তো মাছটা আজ রান্না করব না, কাল রান্না করব। কিন্তু আজ তো কাটাকাটি করে রেখে দিতে হবে, আজ তো আমার রান্না হয়ে গেছে। কর্তামশাই খেয়ে দিয়ে অফিসে চলেও গেছে। তো এই দেখুন, এক বিঘেত এক একটা কই মাছ। মাছগুলোকে মাঝখান থেকে একটু কাটার সময় একটু ফেরে ফেরে দেবো, যাতে মশলাগুলো ভিতরে যায়, নুন ঝালটা ঠিকঠাক ঢোকে। আর একটা কথা বন্ধুরা, এই কই মাছগুলোকে আমি না হলেও ট্যাপ খুলে দিয়ে ধুয়েছি, না হলেও মনে হয় 25 বার 30 বার ধোয়া হয়ে গেছে। লবণ দিয়ে চটকে চটকে ধুয়েছি, তো তাতে কি, তবুও যেন এদের গা থেকে লালা যাচ্ছে না। কই মাছ, শোল মাছ, এদের গা থেকে কিছুতেই লালা যেতে চায় না। সুন্দর করে মাঝখানে ফেরে ফেরে দিয়ে নুন ঝাল যাতে ঢোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, ফ্রিজে রেখে দেব। তো কাল রান্না করব। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। লাউ গাছ লাগিয়েছিলাম এই জন্যেই, দুটো পাতা তো অন্তত খেতে পারবো, লাউ ধরুক চাই না ধরুক। আর সব থেকে আরও সুখবর, আমার দুটো ছোটো ছোটো লাউ পড়েছে, বাঁচবে কি না জানি না, হয়েছে আর কি, পড়েছে। তো সব থেকে বড় খবর, পাতাও খাবো, লাউও হবে। তো এই যে পাতা, আর চলুন দেখি কি হবে পাতা দিয়ে। এই দেখুন, কালকে কেটে এরকম ফেরে ফেরে বড় হয়েছিল, ফ্রিজে ছিল, গরম জল দিয়ে রেখে দিয়েছি। হবে লাউ পাতা। দেখুন, একটা একটা করে এইভাবে সুন্দর করে বেছে খুঁটে, পোকা থাকতে পারে, ধুয়ে ধুয়ে নিয়েছি। আজ কি রান্না করবো বলুন তো? লাউ পাতা ধুয়ে নিয়েছি সুন্দর করে, এক গামলা পাতা। এটা আমার লাগানো গাছের পাতা, এর মর্মই আলাদা, এর আবেগই আলাদা। যাই হোক, এবার নিয়ে নিচ্ছি। কালকে পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি, এক এক বিঘে এক একটা কই, পাঁচটা কই নিয়ে নিচ্ছি। ঠিকঠাক কি দেখাতে পাচ্ছি? খুব সমস্যা আমার রান্নাঘরটায়, ঠিকঠাক পজিশন নেই মোবাইলটা রাখার। পাঁচটা কই। কি দেবো বলুন তো?
আগে দিন গল্প করলে খাওয়া যাবে না, ঠিকঠাক মন দিয়ে গল্প করতে হবে। খুব বেশি লবণ দিয়ে খাওয়া যাবে না, এত কষ্ট করে কাটা ধোয়া। লবণ দিলাম পরিমাণ মতন, আর দিয়ে দেবো বেশ খানিকটা হলুদ। আর দিয়ে দেবো খাঁটি সর্ষের তেল। তেলটা অনেকটাই দিতে হবে, এইসব খাবারে একটু তেল বেশি লাগে। দিয়ে দিলাম 100-150 গ্রাম তেল। আর দেবো এখানে রসুন থেতে রেখেছি, কটা গোটা রসুন আর কটা 8-10টা কাঁচা লঙ্কা চিরা। আর এখানে আদা জিরের এর সঙ্গে আর দুটো রসুন দিয়েছি, দুটো চারটে লঙ্কা দিয়েছি, আদা জিরের পেস্ট পরিমাণ মতন দেবেন, যারা যেমন মশলা খান। আমি বেশি বেশি করেই করে রেখেছি। আর খুব সুন্দর করে এদের গায়ে তেল, হলুদ, লবণ, লঙ্কা, আদা বাটা, জিরে বাটা খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর এই গাগুলো চিড়ে চিড়ে দিয়েছি, চিরা গাগুলো দিয়ে অনেক মশলা যাবে। দেখুন কি সুন্দর করে এদের স্নান করাচ্ছি। আর আদা জিরে বাটার গন্ধটা, সঙ্গে রসুন থাকলে, কাঁচা লঙ্কা থাকলে কি অপূর্ব লাগে। আমার তো খুব ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে জানি না। তো এই যে মাখানো কমপ্লিট। আমি থালাটাই নিয়ে নিয়েছি, যেহেতু বড় বড় মাছ, যাতে সুন্দর করে মাখাতে পারি, এই থালাটাই নিয়ে নিয়েছি মাখাতে। তেলে আদা জিরে বাটায় স্নান হয়ে গেছে। তো আমি ভাতে দিয়ে একদমই করব না, বাড়িতে সবাই, বাড়িতে অল্প অল্প মানুষজন, 500 চালের ভাত তাই ওঠে না। আগের দিনের ব্যাপারটা পুরো আলাদা ছিল, 1-1.5 কিলো ভাত করতো, তার মধ্যে লাউ পাতা দিয়ে দিত বেঁধে। আর তার থেকে বড় কথা, আমাদের বাড়িতে না একটু ভাত হলুদ হলে হবে না, আমাদের বাড়িতে একটু রাজকীয় খাবার চলে। রাজকীয় খাবার মানে ফ্রেশভাবে সুন্দরভাবে খেতে দিতে হবে, সাজিয়ে গুছিয়ে, খুঁত থাকলে চলবে না।
তো এরা যদি ভাতটা যদি আবার হলুদ হলুদ হয়ে যায়, তেলটা মশলাটা গিয়ে সে ভাতটা পছন্দ করবে না। ভাতটা ঝুরো ঝুরো গরম গরম সাদা ধপধপে ভাত হবে, আর তার সঙ্গে লাউ পাতা। খুব সুন্দর করে মশলা, আদা জিরে বাটা, রসুন, হলুদ, তেল, লবণ সব কিছু দিয়ে খুব সুন্দর করে এদের দেখুন মাখিয়েছি। সেই বলে না, মরনে কে পেহলে বল তেরা কিয়া ইচ্ছা হে, তো একে খুব সুন্দর করে মাখিয়েছি। আর এই যে লাউ পাতা ধুয়ে রেখেছি বন্ধুরা, সুন্দর করে মাখিয়ে নিয়েছি, সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকার নিয়ে আসবো। আমার এই হাতেই প্রচুর তেল আছে, এই হাতেরই দলা দিয়ে একটু প্রেশার কুকারের চার সাইডে লাগিয়ে দেবো। এটা না লাগালেও কিছু হয় না, টুকটুক করে বাষ্প হয়ে বেরিয়েই যায়, তবুও একটু দিলে ভালো হয়। লাগিয়ে দিলাম। এবার দেখুন কত বড় বড় লাউ পাতা, একটা একটা করে লাউ পাতা দিয়ে দেব। নিচেরটা একটু বেশি দিতে হবে, উপরে কম দিলেও চলবে, অসুবিধা নেই। নিচের পাত্তনটা একটু বেশি করে দেবেন, মাছগুলো কেন লেগে পুড়ে যেতে পারে। তো এবার একটা একটা করে পেতে দেবো। এত বড় বড় মাছ, হ্যাঁ, সব মশলাটা ঢেলে দেবো।
আর জল সামান্য একটু এই থালাটা ধুয়ে দেব, আর জল দেবো না, কারণ এটা তো স্টিম হবে, খুব আস্তে আস্তে একদম লো ফ্লেমে হবে। একদম সামান্য একটুখানি। এই 100 ml হবে না সেরকম, একদম একটুখানি জল দিলাম, আর জল দেবো না। বাদ বাকি পাতাগুলো দেবো। আর লাউ পাতা একদম টাটকা লাউ পাতার থেকেও একটু জল ঝরবে জানেন তো, ওই জন্য জল দেওয়ার আর প্রয়োজনই নেই। অনেক সময় শুকনো পাতা হয়ে গেলে 2-3 দিনের ছেঁড়া, সেগুলো জল থাকে না, রস থাকে না। এই পাতাগুলো টাটকা পাতা যেহেতু, একদম কমপ্লিট। এবার ঢাকনিটা দিয়ে ঢেকে দেওয়ার পালা। গ্যাসটা জ্বালিয়ে নিই। একদম লো ফ্লেমে বসিয়ে দিয়েছি। স্টিকারটা উঠে যাবে মনে হচ্ছে, না পেকে আবার বসে গেছে। একদম লো ফ্লেমে বসিয়ে দিয়েছি। তো অন্তত কমপক্ষে আধ ঘন্টা হতে থাক। বেশি টাইমেই রেখেছি, কারণ মাঝে আবার আমার ছেলে এসে একটু বদমাইশি করে খানিকটা হাওয়া ছেড়ে দিয়ে গেছে। তো 40 মিনিট মতন রেখেছি একদম স্টিমে, এবার বন্ধ করে দিয়েছি। এবার ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিচ্ছি, এক হাতে খুব মুশকিল হয়ে যায়। ওই যে বললাম লাউ পাতা কাঁচা কাঁচা, একটু জল জল তবুও থাকবে। দেখুন মাছটা একদম সিদ্ধ হয়ে গেছে। মাছটা নামিয়ে নিয়ে আমি মিক্সিতে দিয়ে দেবো, শিলে বাটবো না। পুরো ইয়ে হয়ে গেল, ধোয়া ধোয়া হয়ে গেল। তো মাছটা নামিয়ে নিয়ে আমি মাছটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটুখানি জল আছে দেখতে পাচ্ছি, একটুখানি জাল দিয়ে নেব পাতাগুলোকে। খুব সুন্দর করে একটু আলতোভাবে নামিয়ে নিতে হবে। আর এখানে দেখুন একটু টানাতে দিয়েছি, মনে হচ্ছে একটু জল জল আছে, সামান্য একটু টানিয়ে নেব। নিয়ে মিক্সিতে পাতাটা ঘুটে নেব। যারা শিলনোড়া ইউজ করেন তারা শিলনোড়ায় নেবেন, শিলনোড়ায় আরও বেশি টেস্ট হয়।
জল টানিয়ে তেলটা ভেসে গেছে, একটু ঠান্ডা করে, এখনও একটু গরম গরম আছে, একটু ঠান্ডা করে, তবুও একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিতে ঘুটে নিয়েছি। তো এবার এক সাইডে আমি ঢেলে রেখে দেব। উপর দিয়ে দিয়ে একটু মাখিয়ে মাখিয়ে দিলাম ওই মাছগুলোতে। তো আমার রেসিপি কেমন লাগলো আপনাদের? আর মাছগুলো খুব সুন্দর গলেছে দেখুন। মাছগুলো একটু সাবধানে নামাতে হবে, তাহলে মাথার থেকে খুলে খুলে যাবে। বন্ধুরা সবাই আমার সঙ্গে একমত হলে বলবেন। এই যে দেখুন, প্রেশার কুকারে কই মাছ লাউ পাতা করেছি, প্রেশার কুকারে গায়ে লেগে লেগে আছে, সেটাকেও ছাড়ছি না। একেই বলে বাঙালি, ভুড়ি ভোজে বাঙালি। তো আমার রিভিউ আমি নিজেই দিচ্ছি। লবণ ঝাল একদম পারফেক্ট, দারুণ হয়েছে খেতে। টাটা।